টি-টোয়েন্টি বিশ্বকাপ জয় করে দেশে ফিরেই নিজের গ্রামে শোভাযাত্রা মিছিল দয়ানন্দকে নিয়ে মাতলেন কোলাঘাটবাসী। কোলাঘাটের কুড়ে ঘর থেকেই বিশ্বকাপ খেলা দেখেই বড় হওয়া, আর এবার সেই টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন দলের সদস্য কোলাঘাটের জামিট্টা গ্রামের দয়ানন্দ গোরানি। খুব গরিব ঘর থেকে উঠে এসে কোলাঘাটে প্র্যাকটিস, কলকাতার বিভিন্ন ক্লাবে ঘুরে ঘুরে আইপিএল, তারপর ইন্ডিয়া দলের ফিজিওথেরাপির দায়িত্বে এবং মাঠে স্পিড বলে মন কেড়েছেন দয়ানন্দ। 2020 সাল থেকে ভারতীয় দলের সাথে যুক্ত রয়েছে দয়ানন্দ। এবারে টি-টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়ে ট্রফি নিয়ে এসেছে দেশের মাটিতে। দেশে নেমেই গতকাল মুম্বাই থেকে আজ কোলাঘাটের বাড়িতে এসে পৌঁছায় দয়ানন্দ। দয়ানন্দের বাবা অসুস্থ, সেই কারণেই দ্রুত বাড়ি এসেছেন আজ। কোলাঘাট থেকে জামিট্টা গ্রামের বাড়ি পর্যন্ত শোভাযাত্রার মাধ্যমে দিয়ে গোটা কোলাঘাটবাসী শুভেচ্ছা জানায় দয়ানন্দকে। দয়ানন্দের এটা প্রথম বিবাহবার্ষিকী। দয়ানন্দের স্ত্রী দয়ানন্দের কাছ থেকে টি-টোয়েন্টি বিশ্বকাপের ট্রফি দেশের মাটিতে নিয়ে এলে এটাই প্রথম বিবাহবার্ষিকীর পুরস্কার হিসেবে চেয়েছিলেন, আর তা পূরণ করতে পেরেছেন দয়ানন্দ। স্ত্রীকে পাশে নিয়ে জানালেন দয়ানন্দ।
করে গেছে, তাদের মধ্যে একটি অন্যতম নাম দয়ানন্দ ঘরানি। সেই দয়ানন্দ ঘরানি আর কেউ নয়, আমাদের গ্রামের ছেলে, আমাদের শহরের ছেলে, আমাদের নাম বিরাট সদস্য।
আমি তো খুবই খুশি। আমার ইচ্ছে ছিল ট্রফিটা নিয়ে আসুক, এটাই ইচ্ছে ছিল প্রথম।
তার মধ্যে এর মধ্যে আমি একটা ব্যক্ত করি, যখন আমাদের ফার্স্ট বিয়ের অ্যানিভার্সারি হচ্ছে, তো 15 এপ্রিল, তো আমি বলছি তোমার কি লাগবে পরে অ্যানিভার্সারি? তো ও আমাকে রান্না করতে করতে বলছে তুমি আমায় কী দিতে পারবে? আমি চেষ্টা করবো আমার সাধ্য মতো। তখন বললো না, আমি যেটা চাইবো তুমি দেবে? আমি কি আমার সাধ্য থাকলে আমি দেবো। না, এবারে ওয়ার্ল্ড কাপ যখন ওয়েস্ট ইন্ডিজে আছে, তো ওয়ার্ল্ড কাপ দেশের তরে নিয়ে এসো, ওটাই আমার কাছে সব থেকে বড় অ্যানিভার্সারি হবে।
সবচাইতে বড় অ্যানিভার্সারি, ফার্স্ট বছর ফার্স্ট বড় গিফট।
তো ওই দিন আমার অ্যানিভার্সারি যখন সব কিছু সেরেমনি হয়, তো তখন ও সবার সামনে ওটা ব্যক্ত করেছিল, তো আমি ওর কথাটা রাখতে পেরেছি আর সমস্ত আমি খুবই খুবই খুশি।
তারপরে কথা হয়েছিল?
হ্যাঁ, এর থেকে বড় কিছু আর আমার বলার নেই।
হ্যাঁ, কথা হয়েছে।
ট্রফি নিয়ে ফিরেছে, এটাই অনেক।
কতটা খুশি আছে?
বহুত খুশি, বহুত, কিছু বলার নেই, খুবই খুশি।
আমি বাড়িতে ফিরে এসে যখন আমার গ্রামের মানুষ এরকম ধরনের এরকম একটা আমার তোরে শুভেচ্ছা বার্তা আমাকে দিয়েছে যেইভাবে, আমি খুব খুশি। শুধু মানে গোটা ভারতবর্ষ নয়, আমার যে এখানে একটা ছোট্ট একটা গ্রাম জামিরটা, সেখানেও যে এই আনন্দে সবাই মানে সেই আনন্দের জ্বরে যেন সবাই কাবু হয়ে আছে। আমি খুবই খুবই মানে কথা বলার মতো সেরকম ব্যক্ত করার মতো জায়গা নেই।
এই যে জিতার সময় 30 ওভারে 30 বল, কিরকম লাগছিল সেই সময়টা?
হ্যাঁ, না, এরকম কোনো কিছু ফিল হয়নি এরকম যে এরকম। আমি জানি ম্যাচ আমরা জিতবো আর আমরা শেষ বল পর্যন্ত আমরা লড়বো, আর তাতে রেজাল্ট যেটাই আসবে ফাইনালে সেটাই আমরা গ্রহণ করবো। কিন্তু আমাদের পুরো দৃঢ় বিশ্বাস ছিল আমরা ফাইনালে আমরা উইন হব।
কালকে তো জানালেন।
হ্যাঁ, শুধু শুভেচ্ছা প্রাইম মিনিস্টার নয়, গোটা সবাই, গোটা ভারতবর্ষের সেই শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছে, সেগুলো দেখছি বিভিন্ন মাধ্যমে, খুব ভালো লাগছে। সবাই খুব আনন্দে উৎসবের মধ্যে সব কিছু এই বিশ্বকাপ জয়কে সব কিছু উপেক্ষা করে খুব কাটাচ্ছে, সেটা খুব আমাদের কাছে বলতে আমার কাছে খুবই খুবই এটা একটা মানে কি বলা যায় একটা গর্ব বা কি বলবো, আমি সেখানে কোনো কিছু ব্যক্তই করতে পারছি না। কেন লাস্ট দুদিন ধরে যেভাবে এই ওয়ার্ল্ড কাপের এগুলো নিয়ে যেভাবে উচ্ছ্বসিত হয়ে আছে সবাই, কোনো কিছু বলার নেই। মানুষ এত খুশি, এত খুশি যে সত্যি সবাই এত আনন্দ। ব্যাস,
বিশ্বকাপটা জিতলে আরো ভালো হতো একটু।
বিশ্বকাপ, এটাও তো বিশ্বকাপ।
এটাই, তার আগেরটা জিতলে একটু ভালো হতো।
এরকম কোনো কিছু নেই, খেলায় হার জিত আছে, চেষ্টা ওই সময় আমরা করেছিলাম, তো গড ওই সময় ঠিকঠাক করে সাপোর্ট আমাদের আসেনি, কিন্তু এইবারে এত দীর্ঘ চেষ্টার পরেও আমরা লড়ে ফাইনালের মধ্যে গেছি, গিয়ে সেখানে ফাইনাল জয় করতে পেরেছি, আমরা খুব খুব আনন্দিত। আর সমস্ত দেশবাসীকেই আমরা এই জয়ের মানে কি বলা যায় অঙ্গীকার রাখি তাদের এই।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and VFX Academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।